হ্যালো স্টুডেন্ট, আমি রমেন। আজকে জিকে ক্লাসে তোমাদের স্বাগত জানাই। আজকে জিকে ক্লাসে কুড়িটা ইম্পর্টেন্ট এমসিকিউ কোশ্চেন নিয়ে আলোচনা করবো, যেটা কেন্দ্র বলো রাজ্য বলো সমস্ত সরকারি চাকরির পরীক্ষা এখান থেকে কমন আসবে। বলে রাখি, যারা নতুন দর্শক আছে, প্রত্যেক দিন রাত নটায় আমাদের ফেসবুক পেজে জিকে এবং ম্যাথের ক্লাস আসে এবং ইউটিউব চ্যানেলে প্রত্যেকদিন সকাল দশটায় জিকে এবং ম্যাথের ক্লাস আসে। তাই ইউটিউব থেকে গেলে সাবস্ক্রাইব করবে আর ফেসবুক থেকে গেলে ফলো করবে। চলো ফার্স্ট কোশ্চেন, ভক্তি আন্দোলনের অগ্রদূত কে ছিলেন? চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর অপশান ডি রামানুজ হবে তোমাদের এক্ষেত্রে সঠিক উত্তর। তোমরা যারা সরকারি চাকরির প্রস্তুতি নিচ্ছ তোমাদের জন্য আমরা অধ্যায়ভিত্তিক সমাধান সহ ম্যাথের সাজেশান রেডি করেছি, যার দাম একশো আশি টাকা। এই মুহূর্তে তোমরা মাত্র দেড়শো টাকায় পেয়ে যাবে। W B Constable with solution practice set, যার দাম হচ্ছে পঁচাশি টাকা। কি W B Constable practice set volume one পঞ্চাশ টাকায়, কেপি কনস্টেবল প্র্যাকটিস সেট নিরানব্বই টাকা, জিকে সাজেশান নিরানব্বই টাকা এবং ইংলিশ সাজেশান ষাট টাকা। প্রত্যেকটা পিডিএফের লিঙ্ক তোমরা ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে, সেখান থেকে ক্লিক করে ডাইরেক্ট অনলাইনে বাই করে নিতে পারো বা আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে তোমরা স্পেশাল ডিসকাউন্ট পেয়ে যাবে। তাই দেরি না করে তাড়াতাড়ি পিডিএফগুলো বাই করে পড়াশোনা শুরু করে দাও এবং অবশ্যই আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করো। নেক্সট, পৃথিবীর গভীরতম হ্রদ কোনটি? এক্ষেত্রে সঠিক উত্তর অপশানে বৈকাল হ্রদ হবে এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, প্রতি একশো দশ মিটার উচ্চতায় বায়ুর চাপ কত কমে যায়? এক্ষেত্রে অপশান ডি মানে এক সেমি তোমাদের এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট, ভারতের সশস্ত্র বাহিনীর সর্বাধিনায়ক কে? চারটি অপশানের মধ্যে কোনটা? প্রত্যেকে পারবে অপশান সি মানে ভারতের রাষ্ট্রপতি। নেক্সট, উপরাষ্ট্রপতি পদে প্রার্থীকে কমপক্ষে কত বছর বয়স হতে হয়? উপরাষ্ট্রপতি হতে গেলে কত বছর বয়স হতে হয়? সেটা হচ্ছে অপশান সি মানে পঁয়ত্রিশ বছর। নেক্সট কোশ্চেন, রাজ্য মন্ত্রিসভার নেতা বা প্রধানকে? এক্ষেত্রে যেটা সঠিক উত্তর অপশান বি মুখ্যমন্ত্রী হচ্ছে তোমাদের এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, মন্ত্রী পরিষদ কার কাছে দায়ী থাকেন? চারটি অপশানের মধ্যে অপশান সি লোকসভা হচ্ছে সঠিক উত্তর। নেক্সট, লোকসভার অনাস্থা প্রস্তাব পেশ করতে হলে কতজন সদস্যের সমর্থন প্রয়োজন? ভিভিআই কোশ্চেন, অপশান এ হবে পঞ্চাশ জন সদস্যের কিন্তু সম তোমাদের সদস্যের সমর্থন লাগে। নেক্সট, একটি ট্রাফিক সিগন্যালের দিকে তাকালে উপর থেকে নিচে ক্রমে কি আলো দেখতে পাওয়া যায়? উপর থেকে নিচে বলেছে, একটা ট্রাফিক সিগন্যালে উপর থেকে নিচে কি কি লাইট থাকে? প্রত্যেকে পারবে। আর এটা ডাব্লিউবিপির একটা কমনযোগ্য কোশ্চেন। অপশান সি লাল, হলুদ, সবুজ। উপরে থাকে লাল, মিডিলে থাকে হলুদ, তারপর থাকে সবুজ। ঠিক আছে। নেক্সট, কে কেশরী পাঞ্জাব নামে পরিচিত? কেশরী পাঞ্জাব নামে পরিচিত কে? এক্ষেত্রে সঠিক উত্তর option B Lala Lajpat Rai. Spelling mistake হয়েছে, একটু ম্যানেজ করে নেবে। নেক্সট, ঝুম কথাটি কি বোঝাতে ব্যবহার করা হয়? এক্ষেত্রে অপশান বি সঠিক উত্তর, উত্তর পূর্ব ভারতের কৃষিকাজ। নেক্সট, এনএসএসও পুরো কথা কি? চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর অপশান বি মানে National Stamp Survey Organisation. Next, ভারতবর্ষের দ্রুততম রেলগাড়ির নাম কি? এক্ষেত্রে অপশান ডি সঠিক উত্তর গতিমান এক্সপ্রেস। নেক্সট, ভারতবর্ষে হোয়াইট রেভলিউশন এর জনক কে? এক্ষেত্রে অপশান বি সঠিক উত্তর ডক্টর ভার্গিস কুরিয়েন। নেক্সট, লবণ সত্যাগ্রহ আন্দোলনের মহাত্মা গান্ধীর সঙ্গে কে নেতৃত্ব দিয়েছিলেন? এক্ষেত্রে অপশান ডি সঠিক উত্তর সরোজিনী নাইডু। নেক্সট, সূর্যের প্রধানত যে উপাদানগুলি দ্বারা সৃষ্ট, সূর্যের কোন উপাদান দ্বারা সৃষ্ট? এক্ষেত্রে অপশান এ হাইড্রোজেন ও হিলিয়াম গ্যাস দ্বারা সৃষ্ট। নেক্সট, নিম্নে বর্ণিত কোন পদাধিকারী ভারতের রাষ্ট্রপতি দ্বারা নিযুক্ত হন? কে রাষ্ট্রপতি দ্বারা নিযুক্ত হন? চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর অপশান ডি উপরের সবকটি, মানে অ্যাটর্নি জেনারেল, ঠিক আছে, Control and Audit General of India, রাজ্যের রাজ্যপাল, প্রত্যেকে রাষ্ট্রপতি দ্বারা নিযুক্ত হয়। নেক্সট, কিসের জন্য গান্ধীজি অসহযোগ আন্দোলন বন্ধ বা প্রত্যাহার করে নিয়েছিলেন? এক্ষেত্রে অপশান বি চৌরি চৌরা ঘটনা। Next, A Passage to India বইটি কার লেখা? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান বি ইএম ফস্টার সঠিক উত্তর। নেক্সট, নব্যপ্রস্তর যুগে ভারতে কোন ধাতুর ব্যবহার প্রচলন ছিল? ভিভিআই কোশ্চেন, ইউনিক কোশ্চেন। চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর অপশান এ তামার প্রচলন ছিল কিন্তু এই নব্যপ্রস্তর যুগে। আর এই কোশ্চেনটা আসার খুব খুব চান্স আছে। ওকে, তো আজকে কুড়িটা ইম্পর্টেন্ট এমসিকিউ কোশ্চেন নিয়ে আলোচনা করলাম। কুড়িতে কত পেলে অবশ্যই কমেন্ট করে জানাবে। আজকের সেটটা তোমাদের কেমন লাগলো তারও মূল্যবান ফিডব্যাক অবশ্যই দেবে। চলো আজকে ক্লাস এখানে শেষ করে যাক, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। সুস্থ থাকবে, ভালো থাকবে, জয় হিন্দ, বন্দে মাতরম।